ওইখানে ফানি তাদের খোঁজ পাইতেছি না।
এদের তাদের খোঁজ পাইতেছি না, বোন বাগিনার বোনের জামার এদের খোঁজ পাইতে পারছি না।
মানে কার খোঁজ পাচ্ছেন?
দুদিন আগে কত ছিল?
দুই দিন আগে। আচ্ছা আচ্ছা, কান্না করেন না। আসলে সাত মাসের না নাতি আপনার?
সোমবার দিন সকাল নটা বাজে জিয়া মাঠ গেছিলাম আমার বোনকে উদ্ধার করার জন্য। তবে যাই দেখি সেখানে পানির স্রোতের কাছে মানে দাঁড়ানো সম্ভব না। পরে আমি সোমবারের দিন ইয়ন, মঙ্গলবার, বুধবার দিন রাত্রে যাই আমি মাহমুদ আলী বাজার অবস্থান করছি। এই বুধবার পর্যন্ত এ পর্যন্ত আপনার এই আর কোনো খোঁজখবর বোন বাগিনার ফাইন একটা বিল্ডিংয়ের সিঁড়ির উঁচে রেখে আসি, বিল্ডিংয়ের সিঁড়ির উঁচে রেখে আসি। রাখার পরে বোন বাগিনারা রেখে আসি রেখে আসি।
আপনি কান,
আমার এক বাচ্চা বোনের বাড়িতে আসিল, ওনাকে আমার বোনে আমার তাহলে ইয়ে কথা, ভাই আপনার বাচ্চা আপনি যান, আল্লাহর হরা আল্লাহর হরা করে যখন পার করে দিছে আমার বাচ্চারা স্রোতে।
আপনি এদিকে আসেন, ওনার সাথে দাঁড়ান। ওনে উনি আপনার উনি উনি আপনার কি হয়?
আমার ভাই জি বোনের উদ্দেশ্যে
আপনার দুই ভাই। এখন কোথায় যাচ্ছেন আপনারা? কই যাচ্ছেন?
উদ্দেশ্যে জি আমার
জি আমার ছাগলাইয়া জি আমার বাজার
মানে কি সমস্যা এখন হয়েছে কি?
ওইখানে ফানি তাদের খোঁজ পাইতেছি না।
এদের তাদের খোঁজ পাইতেছি না, বোন বাগিনার বোনের জামার এদের খোঁজ পাইতে পারছি না।
মানে কার খোঁজ পাচ্ছেন না? খোঁজ পাইতেছেন না, ফোনেও তো পাইতেছেন না, যেহেতু নেটওয়ার্ক নাই।
না কোনো না ফোনে পাইতে ফোনে ফোনে পাইতেছি না।
থাকতো কোথায় তারা? থাকতো কোথায়?
তাদের ঘরে ঘরে আমি যেটা আমি গেছি সোমবার দিন তাদের ঘরে
তাদের বাড়ি আছে দোতলা করে।
মানে এটা কোন জায়গায়? জায়গাটা বলেন।
জিএমার্ট বাজারের একদম বাজারে ছাগলাইয়াতে মানে জিএমার্ট বাজারে কল জি বোনের সন্ধানে যাইতেছি মাহমুদ আলী বাজার থেকে।
আচ্ছা আচ্ছা, এখন কি বোনের সন্ধানে যাচ্ছেন? কোথেকে আসছেন আপনি?
বাড়ি আমাদের ফেনী বাড়ি, আমরা
জি, আপনার বাড়ি ফেনী।
হ্যাঁ একই জায়গা
তিন এক ভাই,
কয়জন আসছেন আপনারা?
আমরা
আমরা দুইজন।
আজকে তিন দিন ধরে আসতেছে।
উনি কে?
উনি
উনি আমার বাড়ি হলো ফেনী, ওই যে আমার হলো মেয়ে, মেয়ে এই সাত মাসের বাচ্চা।
মানে আপনার কি আপনার কি কেউ আছে? ও মাই গড, মানে কোন জায়গায়?
এটা হলো আমরা শ্রীচন্দ্রপুর ফুলগাজী থানা।
মানে মানে কি মনে হয় উদ্ধার হয়েছে?
ফুলগাজী থানা সিরিজ।
এখন আজকে করতেছে যে আছে, এখন খাবার সংকট, খাইতে পারতেছে না।
কথা হয়েছিল ফোনে?
আছে আমরা তো সেটাও পাইনি।
কথা হয়েছিল
দুদিন আগে কত ছিল?
দুই দিন আগে। আচ্ছা আচ্ছা, কান্না করেন না। আসলে সাত মাসের না নাতি আপনার? ইয়া আপনার হচ্ছে মেয়ের জামাই কোথায়?
জামাই ঢাকাতে চাকরি করে, এরও আসে এখানে বসে রয়েছে ওই যে ইয়ার ভিতরে, আমরা আসতে পারতেছে না।
আসতে পারতেছে না। যাক, কান্নাকাটি কইরেন না। আসলে বিষয়টা হচ্ছে কি কি মানে দর্শক, বর্তমানের যেই পরিস্থিতি, কান্না কান্না কইরেন না। তো এখন আরেকটা বিষয়,
বিশ হাজার টাকা কন্ট্যাক্ট করছি আমি, কাছে চলে যাই, বেশি বেশি যায় না।
মানে এখানে একটা দুঃখজনক একটা ঘটনা হচ্ছে কি কি মানে ওইখানে ট্রলার আছে, অসংখ্য ট্রলার আছে, ঠিক আছে?
কালকে একজন বলছে সাতশো লিটার, বলছি সাতশো লিটার তেল চাইছি, আমি দেবো বিশ হাজার তিরিশ হাজার লাগলে চলে না এরা, আমরা দেখি।
আপনি ট্রলারকে বলছিলেন?
এরপরে এরা যেতে চায় না।
মানে তাইলে আসলে আমরা মানে যারা ট্রলারগুলো আনছেন অবশ্যই তো মানুষ মানুষকে হেল্প করার জন্য, মানুষকে বাঁচাইতে জন্য, বাঁচানোর জন্য আনছেন। তো ট্রলার আনার পর যদি একটা মানুষ যখন বলছে যে আমার ফ্যামিলি এখানে আছে, আমার মেয়ে এখানে আছে, মেয়ের সাত মাসের একটা বাচ্চা আছে, তারপরও কিন্তু যদি আপনাদের মন কাঁদে নাই, তাহলে ওই ক্ষেত্রে আপনাদের ট্রলার আনার তো কোনো দরকার নেই ভাই। মানুষ বাঁচাইতে সেনাবাহিনীও পারবো, আপনারা কেন আসছেন? এত এত ওইখানে আমরা দেখছি, আপনাদেরকে এই যে আমি ফুটেজ দেখাচ্ছি, অসংখ্য ট্রলার আছে ওইখানে পড়ে রয়েছে খালি, ঠিক আছে? তো এই ট্রলারগুলো এখানে ফালা রাখার তো কোনো মানে নেই। ট্রলারগুলো এখানে আইনা যদি আপনার কারো যদি উদ্ধার করা হইতো তাহলেও কিন্তু হইতো। আর এখানে পানি কিন্তু অনেকে বলতে পারেন যে ভাই এখানে হয়তো ট্রলার চলবে না, ভাই এখানে ট্রলার চলার মতো যথেষ্ট পরিমাণ পানি আছে, ঠিক আছে? যেই পরিমাণ পানি আছে এখানে কিন্তু ট্রলার চলে। তো এইখান থেকে আপনার মেয়ের বাসা কত দূর?
একদম লাস্ট মানে আপনার এই এখানে আর কোনো আর কোনো এখান থেকে অন্তত পক্ষে আপনার তিরিশ কিলোমিটার কিলোমিটার লাস্ট, মানে আপনার সিসিনো ফিডার।
এখান থেকে আর কয় কিলো? তিরিশ কিলোমিটার। এখন এই তিরিশ কিলোমিটার কি আপনি হেঁটে যাবেন?
না, আমি এখানে যাই যদি ট্রলার বা নৌকা যদি কোনো ব্যবস্থা করতে পারি।
আর যদি না পান তাহলে হাঁটবেন?
না, হাঁটতাম না, আমি তো বাঁচতে হইব না দাদা।
যাক, আসেন।
তিন দিন ধরে মানে এভাবে আসতেছি যাইতেছি।